আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা হেডলাইনটি দেখতে পেয়েছেন যে আওয়ামী লীগকে সংবাদ সম্মেলন করতে দেন নাই ভারত। দিল্লিতে আজকে আওয়ামী লীগের একটি সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু সেই সংবাদ সম্মেলনটি করতে দেন নাই ভারত সরকার। কেন আওয়ামী লীগকে সংবাদ সম্মেলন করতে দেন নাই? ভারত কি আওয়ামী লীগ থেকে ইউটার্ন নিচ্ছে? এবার কি শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে দিয়ে দিবেন? ওবায়দুল কাদের তাদেরকে কি ফেরত দিবেন? এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মতো খুনিদেরকে যে তারা মানে গরম গরম ভাত খাওয়াচ্ছে কলকাতা দিল্লি বসিয়ে, তাদেরকে কি আমাদের হাতে দিবেন? আর নতুবা কেন আজকে, এটা গতকাল, আজকে বলতে গতকাল বুধবার দিন সেই সাংবাদিক সম্মেলনটি করার কথা ছিল নয়াদিল্লিতে। নয়াদিল্লিতে পৌঁছে গিয়েছিলেন ওবায়দুল কাদের এবং সেখানে গিয়েছিলেন আরো বেশ কিছু আওয়ামী লীগের রাঘব বোয়াল মন্ত্রীরা। আমরা পররাষ্ট্র মন্ত্রীর কথা শুনেছি, সে বেলজিয়াম থেকে দিল্লি গিয়েছেন, এবং নৌফেলকেও আমরা শুনেছি সে দিল্লি গিয়েছে। একটি বিরাট তাদের মন্ত্রী পরিষদের গ্রুপ দিল্লি গিয়েছিলেন, তারা সংবাদ সম্মেলন করবে যে গোপালগঞ্জে রণক্ষেত্র তৈরি হয়েছে, মানুষ খুন হয়েছে, মানুষকে হত্যা করা হয়েছে, বাংলাদেশে একটি হত্যা গুম সন্ত্রাস চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একটি সংবাদ সম্মেলন করার আগ মুহূর্তে তারা সংবাদ সম্মেলনটি বন্ধ করে দিয়েছেন। এখন সেই সংবাদ সম্মেলনটি কেন আহ্বান করেছিলেন, কারা করেছেন, এই বিষয়ে বিস্তারিত আমি মানব জমিন পত্রিকা থেকে আপনাদের সামনে তুলে ধরছি। নয়াদিল্লি সংবাদ সম্মেলন আহ্বান করেছিলেন আওয়ামী লীগের পলাতক শীর্ষ নেতা ও ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের সাবেক মন্ত্রীরা। কিন্তু প্রস্তুতির চূড়ান্ত মুহূর্তে ভারত সরকার সায় না পেয়ে ভিন্ন নামে আহত সংবাদ ব্রিফিংটি বাতিল করা হয়। যদিও আয়োজকদের তরফে সংবাদ সম্মেলন উপস্থিত হওয়া সাংবাদিকদেরকে এটা আপাতত স্থগিত জানিয়ে দুঃখ প্রকাশ করা হয়। এ নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে গণহত্যা চলছে এমন অভিযোগ তুলে বুধবার দিল্লিতে সংবাদ সম্মেলনটির আয়োজন করেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রীরা। তবে অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তে তা স্থগিত করা হয়, ভারতীয় সংবাদ মাধ্যম বলছে। অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তে এই সংবাদ সম্মেলনকে বন্ধ করে দেয় ভারতীয় মিডিয়া, টাইমস অফ ইন্ডিয়া থেকে সব জায়গা থেকে এই কথাটি বলা হচ্ছে। এই জন্যই আমি বলতাম, আওয়ামী লীগের সময় কি ফুরিয়ে গিয়েছে ভারত থেকে? এবার কাঁঠাল খাওয়া শেষ, মাঝখানে এটাকে কি বলে, মানে মাঝখানে একটা কাঁঠালের মাঝখানে যে একটা মানে ইয়ে থাকে, কাঁঠালগুলা যে ঝুল্লা থাকে, এটাকে কি বলে? সেটাকে এখন ফেলে দেওয়ার টাইম হয়েছে। আর কাঁঠালটারে যে ঢেকে রাখে, কোষগুলা যে আমরা খাই, অরেঞ্জ কালার, সুন্দর সুন্দর কালার, হলুদ কালারের কোষগুলা যে আমরা খাই, এটাকে ঢেকে রাখে, এটার নাম কি? কাবার বা কাঁঠালের চামড়া। এখন কি কাঁঠালের চামড়া ফেলে দেওয়ার টাইম হয়েছে? হাসিনাকে কি এখন ভারত ফেলে দিবে? হাসিনার মন্ত্রীদেরকে কি এখন ভারত ফেলে দিবে? বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে তাদেরকে তুলে দিবে এবং ইউনূসের সাথে সুসম্পর্ক করে ভারত কি এখন বাংলাদেশের সাথে পুরাতন ব্যবসা বাণিজ্যগুলা পূর্ণভাবে চালানোর জন্য মিনিমাম তাদের যেই ব্যবসা বাণিজ্যগুলার কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বাংলাদেশের সাথে, সেই ক্ষতিগ্রস্তটা উত্তোলনের জন্য এবার হাসিনা এবং তার দলের মন্ত্রীদেরকে বলির পাঠা বানাবে কিনা মন্তব্য করে আপনারা লিখবেন। আর আমি পুরা নিউজটা আপনাদের সামনে এরই মাঝে তুলে ধরছি, আপনারা এরই মাঝে আপনাদের মন্তব্যগুলা লিখবেন। আমি এখানে দেখছি লেখছে, বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি অস্তিত্বহীন সংগঠনের ব্যানারে এই সংবাদ সম্মেলনটির আয়োজন করা হয়েছিল। বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ এই নামে কোনো সংগঠন বাংলাদেশে নাই, ওই নামে তারা এই আয়োজনটি করেছে। বুধবার স্থানীয় সময় বিকাল 5:30টায় এটি হওয়ার কথা ছিল। এর আয়োজক মোহাম্মদ আলী সিদ্দিকী, যিনি নিজেকে ওই সংগঠনের যুক্তরাষ্ট্র শাখার মহাসচিব হিসাবে দাবি করেন। আয়োজকরা জানিয়েছে, সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা মন্ত্রীরা গোপালগঞ্জে সাম্প্রতিক সহিংসতা এবং দেশে গণহত্যার প্রসঙ্গে বক্তব্য দেবেন। মানে গোপালগঞ্জে গণহত্যা হয়েছে, 5 জন তাদের মারা গিয়ে, আর বাংলাদেশে যে 1500 মেরে তারা ভারত পালিয়েছে, সেটা গণহত্যা না, সেটা গণহত্যা ছিল না। এখন কিন্তু ওরা পুলিশকে দায়ী করে, এখন কিন্তু ওরা সেনাবাহিনীকে দায়ী করে, ওরা বিভিন্ন বাহিনীকে কিন্তু ইতিমধ্যে আওয়ামী লীগের নেতারা ভারতে বসে দায়ী করা শুরু করে দিয়েছে যে জুলাই অগাস্টে তারা মারে নাই, মেরেছে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের র্যাব। এদের নাম কিন্তু এখন আওয়ামী লীগ নিজেকে বাঁচানোর জন্য বলছে। তবে সাংবাদিকরা সম্মেলন স্থলে জড়ো হওয়ার পর মিস্টার সিদ্দিকী এক বিবৃতিতে জানান, ঢাকায় একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতদের সম্মানে আনুষ্ঠানিক অনুষ্ঠানটি স্থগিত করা হয়েছে। এই দুর্ঘটনায় ৩৫ জনের বেশি মানুষ, যাদের বেশিরভাগ শিশু, প্রাণ হারিয়েছে, ১৭০ জন আহত হন। জানা গেছে, গত কয়েকদিনে আওয়ামী লীগের একাধিক সাবেক নেতা যেমন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ ও মহিবুল হাসান চৌধুরী নওফেল দিল্লি সফর করেছেন। তাদের কয়েকজন এই সংবাদ সম্মেলনে অংশ নেওয়ার কথা ছিল। এবার বুঝতে পারছেন, কাউয়া কাদেরও আছে, হাসান মাহমুদও আছে, আসাদুজ্জামান কামালও আছে, নৌফেল, ওই যে শিক্ষামন্ত্রী নৌফেলও আছিল, আরো যারা জুনিয়র প্রতিমন্ত্রী তারাও ছিল, তাদের নাম পত্রিকায় আসে নাই। সংবাদ সম্মেলনের আয়োজক মোহাম্মদ আলী সিদ্দিকী বলেন, এই গভীর শোকাহত পরিস্থিতিতে এই নিহতদের পরিবারের প্রতি সম্মান দেখিয়ে আমরা সংবাদ সম্মেলন স্থগিত করার কঠিন সিদ্ধান্ত নিয়েছি। এদিকে দিল্লিতে কূটনৈতিক সূত্রে জানা গেছে, এই সম্মেলন নিয়ে বাংলাদেশ সরকার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছে। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়কে উদ্বেগ জানিয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্বেগ জানানো হয়েছে। বিশেষ করে আগামী ৫ই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্ণ হওয়ার পরিপ্রেক্ষিতে প্রতিবেশী দেশের মাটিতে এমন একটি বিতর্কিত অনুষ্ঠান প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে এমন আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ থেকে কঠিন হুঁশিয়ারি দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আমাদের ঠান্ডা পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু ঠান্ডা মানুষ, দেখতে ঠান্ডা ঠান্ডা বুলা বলা মনে হয়, আসলে কাজকর্ম কিন্তু শক্তই করতেছে। ইদানিংকালে আপনারা দেখছেন যে আগের পররাষ্ট্র সচিবকে বাদ দেওয়া হয়েছে এবং নতুন পররাষ্ট্র সচিব আমেরিকায় অ্যাম্বাসেডর ছিলেন, তাকে এনে করা হয়েছে। তিনি কিন্তু এখন দায়িত্ব পালন শুরু করেছেন। আমাদের এই ধরনের গুরুত্বপূর্ণ কাজগুলার সিদ্ধান্তের জন্য আমাদের শক্তিশালী পররাষ্ট্র সচিবের দরকার, কারণ পররাষ্ট্র সচিব টু পররাষ্ট্র সচিবই এই সমস্ত বিষয়গুলা নিয়ে আলোচনা করে থাকেন। তাই আমরা একজন যোগ্য শক্তিশালী পররাষ্ট্র সচিব পেয়েছি বলে আমি মনে করছি। বর্তমানে যিনি আসছেন উনি আমেরিকা থেকে, উনি অ্যাম্বাসেডর ছিলেন আমেরিকায় আমাদের, কিন্তু উনি অনেক যোগ্য। আওয়ামী লীগ তাকে সচিব বানান নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাকে সচিব বানিয়েছেন, পররাষ্ট্র সচিবের মতো শক্তিশালী সচিব বানিয়েছেন। কারণ ভারতের সাথে টাক্কর দিতে হলে জ্ঞান, মেধা, প্রজ্ঞা, যোগ্যতা লাগবে। শুধুমাত্র আলতু ফালতু লোক দিয়ে আন্তর্জাতিক অঙ্গনের সাথে সম্পর্ক করা যায় না। এর আগে বিভিন্ন সরকারের সময় আমরা দেখেছি, আমি নাম নিলে অনেকের মনে কষ্ট পাবেন, অনেক পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব আমরা অনেক মানে অযোগ্য মানুষকে বানিয়েছিলাম। অনেক অযোগ্য মানুষ পরবর্তীতে তারা বিএনপির সাথে বিট্রে করেছে, চারদলীয় জোটের সাথে বিট্রে করেছে, হাসিনার লেজুরের নিচে গিয়ে ঢুকেছে। দেখা গেছে এরা ভারতের রর লোক, আর আমরা বানিয়ে রেখেছিলাম কি পররাষ্ট্র সচিব, তার নাম কি? কি মবিন, মনে আছে? সিলেটের মবিন। ওই মবিন মানে বেগম খালেদা জিয়াকে বালির ট্রাক সরাতে দিয়েছিলেন না, তারকে বিভিন্ন জায়গায় বেগম খালেদা জিয়াকে বাধাগ্রস্ত করে করে সে রাখতেন, আর সেই কারণে বেগম খালেদা জিয়া অনেক কঠিন সিদ্ধান্ত তখন নিতে পারেন নাই। আমাদের পররাষ্ট্র সচিব ছিল বিএনপি চার দলীয় জোটের সময়, আমেরিকার পররাষ্ট্র সচিব ছিল, এর আগে আমেরিকার অ্যাম্বাসেডর ছিল, বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব এই সিলেটের কুলাঙ্গার। এই সিলেটের মানুষ অনেক ভালো আছে, এটা একটা কুলাঙ্গার। আপনাদের মনে আছে হাসিনার সময় আরেকটা ডেমি বিএনপি বানাইতে চাইছিল, বিএনপি নতুন একটা দল করতে চেয়েছিল, কাকে নিয়ে না, নারায়ণগঞ্জের ওই যে মেয়র প্রার্থী হয়েছিলেন বিএনপির যে নারায়ণগঞ্জের মেয়র প্রার্থী হয়েছিলেন তাকে নিয়ে, এবং এরা একটা ডামি বিএনপি বানাতে চেয়েছিলেন। এখন কোথায় সে? এই ধরনের কুলাঙ্গার সব দলের ভিতরে সব রাজনৈতিক অঙ্গনে ঢুকে থাকে। এখন যিনি পররাষ্ট্র সচিব ওনাকে আনা হয়েছে, আমি যতটুকু জানতে পেরেছি উনি একজন নিরপেক্ষ, সৎ এবং যোগ্য মানুষ। তাকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন পররাষ্ট্র সচিব করেছেন। তাই বলেই আজকে আমরা ভারতের একটা বড় কিছু বন্ধ করতে পেরেছি, কারণ ভারতে এই সংবাদ সম্মেলনটাই আন্তর্জাতিক প্রচুর মিডিয়াতে চলে যেত। কি চলে যেত? যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে মানুষ হত্যা করা হচ্ছে, মানুষের উপর নির্যাতন হচ্ছে, ওরা গোপালগঞ্জকে ওরা বানাতে চাচ্ছে কি, মানে গোপালগঞ্জে রণক্ষেত্র হয়েছে, গোপালগঞ্জে মানুষ খুন হয়েছে, এটাকে বিশ্ব মিডিয়া প্রচারের জন্য চেষ্টা করেছিল, কিন্তু আমাদের শক্তিশালী পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র উপদেষ্টার শক্তিশালী ভূমিকার কারণে তা করতে পারেন নাই। সর্বশেষ কি এখানে লিখেছে তুলে ধরছি আপনাদের সামনে। ভারতের পক্ষ থেকে এই বিষয়টি আনুষ্ঠানিক কোনো মন্তব্য এখনো পাওয়া যায়নি। উল্লেখ, মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থাটি বাংলাদেশ হিউম্যান রাইটসের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী সিদ্দিকী আ*ওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার ঘনিষ্ঠ জন বলে পরিচিত। শেখ হাসিনার আরেক কুলাঙ্গার থাকে আমেরিকা, সে বাংলাদেশে এসে এই সংবাদ সম্মেলন করতে পারবে না, তাই সে দিল্লি গিয়েছে। দিল্লি তাও কাকে কাকে এনেছে? হাসান মাহমুদ, মানে নৌফেল, এরপরে আসাদুজ্জামান কামাল, কাউয়া কাদের, সবডিরে একসাথে করে এরা সংবাদ সম্মেলন করবে গোপালগঞ্জে।
মানুষ হত্যা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন কয়জন মানুষ গোপালগঞ্জের সঠিক খবরটা নিবে? অনেকে তো এই নিউজটা পেয়ে অনেক আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে খারাপ কিছু ভাবার চিন্তা করতে পারতেন। তাই দিল্লি যে এই সুযোগটা দেন নাই, এটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক লবিং এর একটা শক্তির পরিচয়। এখানে যে ইউরোপিয়ান ইউনিয়ন আছে, আমেরিকা আছে, ব্রিটেন আছে, তাদের অ্যাম্বাসেডররাও ওখানে লবিং করতে পারেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পক্ষে থেকে দিল্লিতে বসেও আরো অনেক অ্যাম্বাসেডররাও এখানে জড়িত থাকতে পারেন, যাতে করে আওয়ামী লীগ এই ধরনের প্রপাগান্ডা, মিথ্যা কোনো প্রপাগান্ডা না ছড়াতে পারে দিল্লি থেকে সারা বিশ্বব্যাপী। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ আজকের এই জায়গায় এসে এই কথাটা আমরা বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ কিন্তু সজাগ, কিভাবে ষড়যন্ত্র করা যায়, কিভাবে বাংলাদেশে ঝাঁপিয়ে পড়া যায়, কিভাবে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন করা যায়, কিভাবে বাংলাদেশকে মানে একটি অশান্ত রাষ্ট্র বানানো যায়। আমরা যারা মুক্তিযোদ্ধা, 24 সালের মুক্তিযুদ্ধের যারা অংশগ্রহণকারী, অনেকের আমাদের জন্মই হয় নাই 71-এ, আমরা 71 দেখি নাই, আমরা 24 দেখেছি, আর কেউ কেউ 90 স্বৈরাচার এরশাদের পতন দেখেছি। দুইজন মানুষ মারা যাওয়ার পরে স্বৈরাচার এরশাদ গদি ছেড়েছিল, আর শেখ হাসিনার সময় 1500 আমাদের সন্তান মারা গিয়েছে, আর আহত হয়েছে 25 থেকে 30 হাজার। এই রণক্ষেত্র এর বিচার আমরা শেষ করার আগ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকা লাগবে। এর বিচার যদি শেষ না করে, আপনি যতই যতই সুন্দর সুন্দর কথা বলেন, সুন্দর কাজ করার কমিটমেন্ট দেন, আপনার 31 দফা বাস্তবায়ন করে আমাদের সকালের ঘরে ঘরে মানে একেবারে পিচ ঢালা রাস্তা বানাই দিবেন, কোনো কিছুর অভাব হবে না, শিক্ষা চিকিৎসা ফ্রি পাবো, অনেক কিছু আপনি বলতে পারবেন, কিন্তু বাস্তবে যখন কাজ করতে আসবেন তখন কিন্তু কাজের বেলা এগুলা বাস্তবায়ন করা এত সহজ বিষয় নয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে বিচারটা করতে পারবে, আওয়ামী লীগকে বিচার করার সময় আপনি কি ভাবছেন আওয়ামী লীগ ঘুমিয়ে থাকবে? আওয়ামী লীগ ঘুমিয়ে থাকার মতন দল? ওরা উগ্র হয়ে যাবে, হায়না হয়ে যাবে, জানোয়ার হয়ে যাবে, কুকুরের মতন ওরা পাগল হয়ে রাস্তার ভিতরে যাকে পাবে তাকে মারবে। ওরা জীবন ভয় পায় না। আমি আরেকবার বলছি, আওয়ামী লীগের একজন, বিএনপির 10 জন, আওয়ামী লীগের একজন, বিএনপির 10 জন, আর জামাত শিবিরের একজন, আওয়ামী লীগের 10 জন, জামাত শিবির একজন, আওয়ামী লীগের 10 জন, আওয়ামী লীগের একজন, বিএনপির 10 জন। তাহলে আপনারা যদি এখন একটু ভাগটা ডাবল পূরণ করেন, দুইবার করেন, তাহলে কি হয়? জামাত শিবিরের একজন, বিএনপির 100 জন। বুঝতে পারছেন কথাটা?
জামাত শিবিরের একজন, আওয়ামী লীগের 10 জন, আওয়ামী লীগের একজন, বিএনপির 10 জন। তাহলে এটা গুণ গুণ করলে কি হয়? 100 জন হয়। জামাত শিবিরের একজন, বিএনপির 100 জন। কারণ এই ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সবচাইতে শক্তিশালী একটি রাজনৈতিক দল, যেটার জন্মই হয়েছে ভারতের বিরুদ্ধে, যেটা আছে ভারতের বিরোধিতা করে, যেটা গলায় ফাঁসি দিয়েছে ভারতের বিরোধিতা করে, যেটা স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশে রাখার জন্য, ভারতের থাবা থেকে দেশকে বাঁচানোর জন্য আল্লামা সাঈদীর মতন মানুষ শহীদ হয়েছে এই মাটিতে, এই দলটার নাম জামাত শিবির। এখানে জামাত শিবির আমি করি, আর জামাত শিবিরের কর্মী আমি না। আমি জামাত শিবির হিসাবে বলছি না, জামাত শিবির পছন্দ করি হয়তোবা। এরা ডাক্তার পিনাকি ভট্টাচার্য, ডাক্তার শফিকুর রহমান রে অনেক পছন্দ করেন, অনেক সম্মান দিয়া কথা বলেন। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই অনেক সম্মান দেন ডাক্তার শফিকুর রহমানকে, জামাত শিবিরকে। আমাদের ডক্টর কনক সারোয়ার অনেক সম্মান দেন জামাত শিবিরকে। ফেস the পিপুলের সাইফুর সাগর ভাই জামাতের আমিরকে দেখতে ওনার বাসায় চলে গিয়েছেন, কারণ উনি ঢাকায় আছেন, বাংলাদেশে আছেন এখন। ফেস the people বাংলাদেশে অফিস করেছে। তো সেই কারণে সবাই কিন্তু জামাত শিবিরের প্রশংসা করে। আমি একা না, আমি একা না যে আমাকে আপনারা টেক দিবেন আমি জামাত শিবির বিএনপির বিরোধিতা করছি। নো, এখানে বিএনপির বিরোধিতা নয়, এখানে ভারতের বিরোধিতা, আওয়ামী লীগের বিরোধিতা। কে 1 নম্বরে আছেন, কে 10 নম্বরে আছেন, এই নাম্বারটা শুধু আমি বললাম। আওয়ামী লীগের বিরোধিতা, ভারতের বিরোধিতা, সবাই ঐক্যবদ্ধ। যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু শক্তি আছে, সবাই একসাথে হয়ে শেষ দিন পর্যন্ত আমাদের থাকতে হবে। একজনে আমারে লেখছে দালাল, মানে দালান, দালালও লিখতে জানে না। ওই দেখেন, এই এরা ডুইকা আপনারা সবাই তাকে একটা করে ইয়ে দিয়া দেন, মানে একটা করে কমেন্টস দিয়া দেন, লেখেন দালালও লিখতে পারেন নাই, লেখছে দালাল। মানে এরা, আমি যখন ফেসবুকে একটা ভিডিও পোস্ট দেই, এরা 100 জন দেখছি এখন ঝাঁপায়া পড়ে সবার আগে আমাকে নিয়া, এইটা আমি এমুকের ছেলে, এমুক এই সেই, মানে আমাকে দালাল, মানে আমার মা বাবা নিয়া গালি দে, আমাকে গালি দে। আচ্ছা, আপনারা সবাই মিলে এই গালির জবাব দিবেন, আমি গালির জবাব গালি দিয়া দেব না। আমি যে কথাটি প্রিয় দর্শক আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে যে কথাটি রাখতে চাচ্ছি, সেই কথাটি হলো বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ যারা আছেন সবাই মিলে ভারতের বিরুদ্ধে এক চেয়ারে বসতে হবে আমাদেরকে, ভারতের বিরুদ্ধে এক টেবিলে বসতে হবে। Bharat Awami League, Bharat Awami League, no no no. এই জায়গায় সবাই একসাথে থাকতে হবে। এই জায়গায় আমাদের কোনো ছাড় নাই। যারা ভারতের পক্ষে কাইত হবে, যারা আওয়ামী লীগের পক্ষে কাইত হবে, তারাও যাবে কোথায়? দিল্লি না বঙ্গোপসাগরে? দিল্লি যাওয়ার তো সুযোগ নাই, তারা যাবে কোথায়? বঙ্গোপসাগরে। কয়েকজন, তাদের মধ্যে কয়েকজন দিল্লি জায়গা পাবেন। কয়েকজনকে যারা দিল্লি খাওয়াইয়া লালায়া পালায়া বড় করতেছে বর্তমান সময়ে, তারা যাবে, আর বাকিরা যাবে না। এই লোকটা, মানে এই লোকটা আসলে তো তার চেহারা কিনা জানি না, চেহারার ভিতরে তো কি আছে। হে আসেই, মানে যখনই আমি কোনো একটা ভিডিও আপলোড করি ফেসবুকে, সে আইসেই প্রথম আমাকে মানে 10টা গালি দেয়, একটা না 10, 1, 2, 3, প্রথম 10টা কমেন্টসই দেখবেন তার থাকে। সে কোথাও থেকে পায় আর কি কিছু টাকা পয়সা আমাকে গালি দেওয়ার জন্য। যাই হোক, ও পাইতাছে, ওরে কিছু বললে আপনারা বলবেন আমি কিছু তার ভাষায় তার মতো করে আমি বলছি না, আপনাদেরকে বলার জন্য আমি উঠাইয়া তুলছি। হ্যাঁ, আচ্ছা, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কমেন্টস আছে, সুন্দর সুন্দর কমেন্টস আপনারা লিখছেন। প্রত্যেককে আমি welcome জানাচ্ছি যে কমেন্টস লিখে আমাদের পাশে আছেন, সব সময় আমাদের পাশে থাকেন, এই কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ঐক্যবদ্ধ থেকে ভারতের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলনটি, জেহাদটি চালিয়ে যাব যতদিন পর্যন্ত না আমরা একটা সুন্দর সমাজ গঠন করে সুন্দর নির্বাচনের মাধ্যমে সুন্দর একটি রাষ্ট্র গঠনের জন্য আমরা একটি সুন্দরতম নির্বাচন শেষ না করতে পারবো। এটা 1 বছর লাগুক, 2 বছর লাগুক, 3 বছর লাগুক, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে আওয়ামী লীগের টপ 100, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটি প্ল্যান আমি যতটুকু পেয়েছি সেটা হলো 100, মানে 100 জন টপ লেভেলের, এর মধ্যে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, সচিব, মানে অন্যান্য বাহিনীতে চাকরি, পুলিশ থেকে শুরু করে বাহিনীতে চাকরি, সব মিলে 100 জনের একটা লিস্ট করেছেন যে এই 100 জনের বিচারটা শেষ করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আগে। এই 100 জন শেষ কইরা ইউনূস স্যার বিদায় নিবেন। এটা হলো ইউনূস স্যারের টার্গেট। এই টার্গেট যদি ডিসেম্বরে শেষ হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা যদি ফেব্রুয়ারিতে শেষ হয় মে মাসে নির্বাচন, এটা যদি মার্চে শেষ হয় তাহলে জুন মাসে নির্বাচন, 31শে মার্চ। আরেকটা আছে না বাংলাদেশের 26শে মার্চ, ওই যে 26শে মার্চ, 31শে মার্চ, ওই মাস পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের টার্গেট। এই 100 জনকে ঝুলাই দিতে হবে। বুঝতে পারছেন তো কি করতে হবে? মানে 100 জনকে ঝুলাইয়া দিতে হবে, ওই পারে পাঠাই দিতে হবে যাদের হাতে আমাদের 15,000 মানুষের জীবন গেছে, 1500, সরি 1500-র জীবন গেছে। 100কে আপনি বিচার করতে হবে না? 100কে করলে 1500 জন, এরপরে 25,000 আহত, 100 দিয়ে ইউনূস স্যার চলে যাবেন। রাজনৈতিক দল যারা পাশ করে, যারা সরকার গঠন করে, বিএনপি সহ বিভিন্ন দল একসাথে হয়ে সরকার গঠন করবে, অথবা জামাত অন্যান্যদেরকে নিয়ে সরকার গঠন করবে। বাকি জনদের বিচার করার দায়িত্ব থাকবে ওই নির্বাচিত সরকারের উপরে। প্রথম 100 জন কমপ্লিটটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার করবে। ইউনূস স্যারের যে প্ল্যান আছে, ওই প্ল্যানের সাথে আপনারা যারা একমত তারা হা লিখবেন, যারা একমত না তারা না লিখবেন। আমরা 100 জনের বিচার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কমপ্লিট বিচার, শুধু রায় লেখা গেলে হবে না। রায় লেখা গেলে পরের সরকার আইসা চাপে পইরা ওদের রায় ক্যান্সেল কইরা ওদেরকে কারাগার থেকে ছেড়ে দিবে, কারাগার থেকে ছেড়ে দিবে। এখনো কেন প্রদীপের ঝুলে দিতেছে না? প্রদীপ ঝুলে না কেন আপনারা বলেন? এই যে ওসি প্রদীপ, ওসি প্রদীপকে এখনো কারা পাহারা দিয়ে রাখছে? কেন এখনো আমাদের টাকা খরচ কইরা কারাগারে ওসি প্রদীপ থাকবে? ওসি প্রদীপ কি থাকার কথা? 11 মাস পার হইয়া 12 মাস হইয়া যাচ্ছে, তো আমাদের ঘরের ভিতরে কোন ইঁদুরটা আছে? ওই নির্লজ্জক আসিফ নজরুল, আপনারা দেখছেন যে মানুষ জুতা পিড়া করাচ্ছে, 9 ঘন্টা আটকাই রাখছে স্কুলের ভিতরে, 9 ঘন্টা। এরপরে গিয়ে আবার রাতে সে সংবাদ সম্মেলন করে। তার লজ্জা শরম বলতে কিছু নাই। তার শ্বশুরেরও লজ্জা শরম ছিল না, তার 2 নম্বর শাশুড়িটারও লজ্জা শরম নাই। আপনারা তো চিনেন না হুমায়ুন আহমেদের মেয়ের জামাই, হুমায়ুন আহমেদের দ্বিতীয় মেয়ের দ্বিতীয় জামাই, আবার আসিফ নজরুলেরও দ্বিতীয় বউ। হুমায়ুন আহমেদের দ্বিতীয় মেয়ের অন্য জায়গায় বিয়ে হয়েছিল, পরে আসিফ নজরুলের সাথে বিয়ে হয়েছে। আসিফ নজরুলের প্রথম বউ ওই যে নায়িকা ছিল, তাকে মানে সেও আরেকটা নাস্তিক নায়িকা। ওই নায়িকা নিয়ে তো অনেক কিছু হয়েছিল, আপনাদের মনে আছে? আসিফ নজরুলের বিরুদ্ধে অনেক কিছু করছিল, তাকে অ্যারেস্ট টেরেস্ট করা হয়েছে। বর্তমান কি অবস্থা আমি জানি না, কারণ ওই ফসা গান্দার খোঁজখবর আমি একটু কম নেই, কারণ এর যত খোঁজখবর নেব গন্ধ তত, ওই নাকের সামনে পায়খানা যত লাড়া দিবেন গন্ধ তত আসে, তাই না? পায়খানা নাড়া দিলে গন্ধ আসে বেশি না? তাই এটি হলো পচা পায়খানা, এদেরকে নাড়া আমি একটু কম দেওয়ার চেষ্টা করি। কিন্তু আসিফ নজরুল মানে যে বাটপারের মেয়ের জামাই বাটপার, তার চাচা শ্বশুর ছিল কে? মানে ওই যে 2 নম্বরই কইরা বই লেখছিল জাফর সার, সার বলে মানুষ, সার তো মানে কি বুঝেন? বেরেসার কি পাড়া।
ওই যে জাফর পাড়া আছে না ইয়াতে, সিলেট শাহজালাল ভার্সিটির ইয়া ছিল, প্রফেসর ছিল, এই হাসিনাকে টিকিয়ে রাখার জন্য প্রফেসর জাফর, এই জাফর ইকবাল হইল এই আসিফ নজরুলের চাচা শ্বশুর। আর তার 2 নাম্বার শাশুড়ি সম্পর্ক তো ভালো জানেন আপনারা, ভালো করে জানেন। হ্যাঁ, ওটা তো আরেকটা নোংরা, যার কথা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বহুবার আমাদেরকে তুলে ধরেছেন, আমরা শুনেছি। আর ইলিয়াস ভাই এগুলো একটু ভালো করে বলতে পারেন, আরো গাড়াগাড়ি করে ওপেনলি কথা বলতে পারেন। আমি তো আসলে একেবারে ওপেন হয়ে, মানে কিছুটা আছে যে আমাদের ডাক্তার পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভাইও মাঝে মাঝে ওপেন কিছু একেবারে একেবারে মাইরা দে কথা। আমি তো ওপেন আসলে ওইভাবে বলি না, কিন্তু আপনাদেরকে বিষয়টা তুলে ধরি বা বোঝানোর চেষ্টা করি কাকে বলছি, কে খারাপ, কে ভালো, কে মন্দ, ভালো জায়গা কি, মন্দ জায়গা কি, সেগুলা তুলে ধরার জন্য চেষ্টা করে থাকি। আর এই কারণেই আপনাদের ভালোবাসা পেয়ে আজকে এই পর্যন্ত এসেছি। আগামী দিনগুলাতেও আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ আমরা সব সময় আপনাদের পাশে, আপনাদেরকে পাশে নিয়ে বাংলাদেশের দিকে যেই শকুন তাকাবে তাকেই আমরা ওই শকুনরে কি মারবো, কি মারলে শকুন শেষ হবে, এটা আপনারাই ভালো জানেন। মানে শকুনকে আমরা শেষ করে দেব যে কোনো উপায়ে, শকুন রাখা যাবে না। বাংলাদেশের মানচিত্রে যেন কোনো শকুনের থাবা আর না পড়ে, আর দুর্নীতি দুঃশাসন করার স্বপ্ন দেখে কেউ রাজনীতি কইরেন না, ছাইরা দেন। ভিক্ষা করার কথা জামাতের আমির বইলা দিছে, কইছে লাগলে আমরা ভিক্ষা দেবো, তুমি ভিক্ষা করো, কিন্তু তোমরা ইয়ে করবা না, কি করবা না, মানে মানুষকে জিম্মি করে টাকা আদায় করবা না। মানে বিনা কারণে একজন ফুটপাতে দাঁড়িয়ে একজন গরিব মানুষ সারাদিন 1000 টাকা বিক্রি করছে, তার পুঁজি আছে এখানে 400 টাকা, তার গাড়ি ভাড়া আছে 100 টাকা, লাভ করবে 500 টাকা। আর ওই 500 টাকার থেকে যদি 200 টাকা আরেকজনের চাঁদা নিয়ে যা, তাহলে এই গরিবের ঘরে কি মানে চাউল ডাউল তরকারি কিনতে পারবে? তাই তাদের পয়সা যারা নিয়ে যা, ভ্যান গাড়িতে, ঠেলা গাড়িতে, রাস্তায় দাঁড়িয়ে, ফুটপাতে দাঁড়িয়ে চা বিক্রি করে, বিস্কিট বিক্রি করে, আপনারা খান, আপনারা একটু কম দামে পান, ঘর থেকে অনেকে বানাইয়া আনে, অনেকে ওখানে বসে বসে বানাইয়া ভাপা পিঠা বিক্রি করে, তাদের থেকে কি চাঁদা নেওয়াটা উচিত? তাদের থেকে কি চাঁদা নিতে পারে? সরকারের তো কোনো ট্যাক্স নাই তাদের উপরে। কেন আমাদের রাজনীতিবিদরা আগেও খাইছে, এখনো খাইবো, ভবিষ্যতেও খাইবো, এই চাঁদাবাজদেরকে জায়গা বাংলার মাটিতে বাংলার মানুষ আগামী নির্বাচনের সুযোগ পাইলে না বলবে। চাঁদাবাজদেরকে না বলুন, চাঁদাবাজদেরকে না বলুন। প্রতিদিন তিনবার বলবেন না, চাঁদা দেব না এবং চাঁদাবাজি করতেও দেব না। শুধুমাত্র দেব না বলে থামে থাকলে হবে না। এখন জামাতের আমির বলছে করতেও দেব না। জামাতের আমিরকে এই জন্যই তো এখন সবাই কথা বলে জামাতের আমিরকে নিয়ে, যে উনি শুধু নো বইলা মানে একেবারে উজু গুসল কইরা মসজিদে ঢুকে গেছে না, উনি নো বলছে, রাস্তায় দাঁড়াইও আছে। উনি বলতে উনার টিম, উনার দল জামাত শিবির নো না খালি। আপনারা চট্টগ্রামের অবস্থাটা দেখছেন তো, যে পরশুদিন যেই ঘটনাটা হলো, যে চাঁদাবাজকে ধইরা পুলিশে দিছে, সেটা ছুটানো নিয়ে সেটা শিবিরের সাথে মারামারি হইছে, পরে শিবির মিছিল করছে, জনগণ দোকানপাট বন্ধ করে শিবিরের মিছিলে চলে আসছে। জনগণ, পাবলিক চাঁদাবাজদের বিরুদ্ধে শিবির আছে, আমরাও শিবিরের সাথে আছি। তো বুঝতে পারছেন যে আসল আপনাদের অস্তিত্বটা কিভাবে নষ্ট হচ্ছে চাঁদাবাজির কারণে। মানে সাধারণ দোকানদাররা দোকানের শাটার বন্ধ কইরা শিবিরকে welcome জানাইয়া শিবিরের মিছিলে যোগ দিছে, আমরা চাঁদাও দেব না, শিবির আমাদেরকে বাঁচাবে, শিবির জামাতের সাথে আমরা আছি। চট্টগ্রামের এই ঘটনা গত 2 দিন আগের ঘটনা, আপনারা সবাই জানেন। KTV24 এর পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আবারও ইনশাল্লাহ আগামীকাল বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, এই প্রত্যাশা রেখে, এই দোয়া চেয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।